চট্টগ্রামের আন্দরকিল্লা মোড়ে জেমসন হলে চলছে বর্ষবরণ এবং ঈদ ফেস্ট। 3 দিন ব্যাপী এই মেলাটির আয়োজককারী প্রতিষ্ঠানটি হল ফেসবুকের উদ্যোক্তাদের জন্য একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম সমৃদ্ধি (আমরা নারী আমরা পারি)। পেজটিতে মোট 21,000-এরও বেশি সদস্য সংখ্যা রয়েছে। দিনব্যাপী এই মেলাটিতে রয়েছে বাহারি রকমের জিনিস, রয়েছে নানা রকমের হ্যান্ডমেড খাবার দাবার, যেটি আপনাদের চোখের সামনেই তৈরি করে দেওয়া হচ্ছে এবং সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে। 3 দিনব্যাপী এই মেলাটির আজকে শেষ দিন। ক্রেতাদেরও অনেক বেশি ভিড় দেখা যায় আজকের মেলাতে। মেলাটিতে রয়েছে অনলাইন এবং অফলাইন ভিত্তিক বিভিন্ন স্টল। তারা তাদের নিজস্ব পণ্য সামগ্রী নিয়ে মেলাতে অংশগ্রহণ করেছেন। শাড়ি, চুড়িদার, লেডিস আইটেম সহ মেলাতে রয়েছে জুয়েলারি কালেকশন, রয়েছে কুর্তির কালেকশন, ঠাকুর ঘরে সৌন্দর্য বর্ধনকারী কিছু জিনিস সহ রয়েছে হাতের তৈরি বিভিন্ন পোশাক সামগ্রী। মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের ব্লাউজ এবং লেডিস আইটেম সহ আরও রকমারি কিছু পণ্য। এছাড়াও রয়েছে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র। এছাড়াও মেলায় রয়েছে সুলভ মূল্যে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে তৈরি করা ঘরোয়া খাবার দাবার। লেডিস আইটেমের পাশাপাশিও রয়েছে জেন্টস আইটেম, রয়েছে প্রচুর ডিসকাউন্ট। রয়েছে হাতের তৈরি কারুকাজ দিয়ে বিভিন্ন ঘর সাজানোর সামগ্রী এবং গহনা। এছাড়াও রয়েছে ঠাকুর ঘরের সরঞ্জামাদি। 3 দিন ব্যাপী জমজমাট এই আয়োজনে চলুন দেখে আসি অংশগ্রহণকারীরা কী বলছে।
আমি শর্মিলা চৌধুরী, অনন্যা পেজের Owner. আজকে আমরা সমৃদ্ধি আয়োজিত আমরা নারী আমরা পারি Puja Baiddya দিদির মেলায় আমরা আছি। আজকে শেষ দিন মেলার, পরশু দিন থেকে বৃহস্পতিবার থেকে 28, 29, 30 3 দিন মেলা অনেক জমজমাট, অনেক জম উঠেছে মেলা, মানে একদম প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলছে। যতদূর ডিসকাউন্ট মানে দিতে পারছি সর্বোচ্চ ডিসকাউন্ট, আমি তো এমনি 50% ডিসকাউন্ট রেখেছি, তারপরও এর থেকে যদি আরও বেশি দিতে পারি, যারা চাচ্ছে অনেকে দিয়ে ফেলছি। কারণ আমি এসেছি শুধু স্টক ক্লিয়ারেন্স করার জন্য, আমার প্রচুর স্টক ক্লিয়ারেন্স করার জন্য মেলায় এসেছি।
আচ্ছা।
এটা হচ্ছে আমার মানে ওই ঈদ ফেয়ার উপলক্ষে হচ্ছে থার্ড মেলা, এটা থার্ড এবং শেষ মেলা।
সবাই অনন্যা পেজের সাথে থাকবেন। আমরা তো অনলাইনেও প্রোডাক্ট দিয়ে থাকি, পুরো সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। যার যেটা পছন্দ হবে আমার পেজে একটু মানে ভিজিট করবেন, পেজে একটা লাইক কমেন্ট করবেন, সবাই পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।
আমাদের মেলার শেষ দিন, আমাদের অনেক অনেক অফার আছে। আমাদের শপের নাম রিভিউ, সবাই চলে আসেন। আজকে আমাদের অফারগুলো শেষ, পরবর্তীতে হয়তো নাও থাকতে পারে। তো অফারে যদি অনেক অনেক বেশি শপিং করতে চান তাহলে আজকে সবাই চলে আসেন। অনেক মেলা করেছি, তবে আজকের মেলাটা মানে পূজাদির মেলাটা মনে হচ্ছে সবচাইতে বেস্ট।
16 আনায় আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান শাড়ি, কুর্তি এবং জুয়েলারি। আর থাকছে মেলায় কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট। আর আপনারা জানেন আমরা 16 আনায় কিন্তু অনলাইন পেজ আছে এবং সেখানেও কিন্তু আপনারা নিত্য নতুন কালেকশনগুলো দেখতে চোখ রাখতে পারেন। আর মেলার এত সুন্দর আয়োজনের জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, আমি Puja Baiddya, Samriddhi আমরা নারী আমরা পারি Owner and founder. এটা হচ্ছে আমার তৃতীয় অফলাইন মেলা, বৈশাখ আর ঈদকে কেন্দ্র করে বর্ষবরণ ও ঈদ ফেস্ট 2024। আমার বরাবরই মেলা হচ্ছে একটা প্যাশনের জায়গা। আমার মনে হয় মেলাটা একটা ক্রিয়েশন, যেখানে আমি আমার বাঙালি ঐতিহ্যকে ফুটিয়ে তুলতে পারবো। আর মেলা মানে আমাদের বাঙালির একটা ঐতিহ্য। ছোটোবেলা থেকে আমরা মেলা দেখেই বড় হয়েছি। তা আমি আমার মেলার ইভেন্টটা এমনভাবে করতে চেয়েছি যেন সেই ছোটোবেলার টাচ আপটাও থাকে, আমরা এই যুগের সাথে তাল মিলিয়েও যেন চলতে পারি। তো মেলা মানে আমার কাছে জাস্ট অনলি ফর স্টল না, মেলা মানে হচ্ছে একটা আনন্দ, একটা ইভেন্ট, খাওয়া দাওয়া, সেই সাথে কেনাকাটা, সব কিছু একটা প্ল্যাটফর্মে পেয়ে যাবে। তো জানি না কতটুকু বেস্ট করতে পেরেছি, বাট সব স্টলওয়ালারা ভীষণ স্যাটিসফাইড, খুবই হ্যাপি। আমাদের ক্রেতারাও ভীষণ ক্রয় করে খুব হ্যাপি। তো দিন শেষে আমিও খুব হ্যাপি। আর সেই সাথে দিদিকেও অসংখ্য ধন্যবাদ, আমাদের ক্যালিফোর্নিয়া টিভির মোহিনী দিদিকে অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততম সময় পার করেও যে এসছেন আমার মেলায়, মেলাটা ভিজিট করছেন। সেই সাথে এই মেলার প্রচারে ওনা আমাদের অ্যাজ এ মিডিয়া পার্টনার হিসেবে আছেন। সেই সাথে আমার ক্যালিফোর্নিয়া টিভির গ্লোবাল দর্শকদেরকেও অসংখ্য ধন্যবাদ। নমস্কার।